আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা জানেন বাংলাদেশে অলরেডি স্টারলিংক ইন্টারনেট যাত্রা কিন্তু শুরু করে দিয়েছে, আর এলাকা ভিত্তিকেও দেওয়া এটা শুরু হয়ে গেছে। এখন এলাকা ভিত্তিক নিতে কত টাকা খরচ পড়বে এবং এটা সুবিধা অসুবিধা বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা জানেন যে স্টারলিংক অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, অলরেডি বাংলাদেশে চালু হয়ে গেছে। এখন শুরু হচ্ছে স্টারলিংক দুটি প্যাকেজ দিয়ে কিন্তু যাত্রা শুরু হচ্ছে এলাকা ভিত্তিক। শুরুতে স্টারলিংক দুটি প্যাকেজ দিয়ে শুরু করেছে জানিয়েছে। তিনি আরও বলেন, স্টারলিংক রেসিডেন্স ও রেসিডেন্স লাইট মাসিক খরচ একটিতে ৬,০০০ টাকা, অপরটিতে ৪২০০ টাকা। তবে সেটার সেট আপ যন্ত্রপাতির জন্য এককালীন সেটার যে কোনো ইন্টারনেট প্যাকেজ ৬,০০০ হোক কিংবা ৪,২০০ টাকার হোক, যে কোনো একটা ইন্টারনেট প্যাকেজ আপনাকে নিতে হলে সেট আপের জন্য প্রথমে আপনাকে ৪৭,০০০ টাকা এককালীন পে করতে হবে। পরবর্তীতে মাসে ৬,০০০ এবং ৪,২০০ যে কোনো একটি প্যাকেজ নিতে পারেন। এই প্যাকেজের মধ্যে কিন্তু ইন্টারনেট থাকবে সম্পূর্ণ আনলিমিটেড, আপনারা জানেন। আর এইটার স্পিড থাকবে ৩০০ এমবিপিএস পর্যন্ত গতির আনলিমিটেড ডেটা কিন্তু আপনারা এটার নিতে পারবেন। আপনারা অলরেডি অনেকে জানেন। তবে এককালীন সাধারণ মানুষের পক্ষে কিন্তু ৪৭,০০০ টাকা পে করে মাসিক ৬,০০০ কিংবা ৪,২০০ টাকা নেওয়া সম্ভব নয়, আপনারা অনেকে বুঝতে পারতেছেন। কিন্তু এটার অনেক ক্ষেত্রে প্রযোজ্য, যারা একাধিক রয়েছেন তাদের জন্য কিন্তু প্রযোজ্য। বিবেচনা সাপেক্ষে এটা কিভাবে কি করতে হবে না করতে হবে পরবর্তীতে আপনাদের সাড়া পেলে সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব।